আমার ওই যে আমার ফোনে চাক নাই যার কারণে আমার ফোনে যে চাকটা আছে ওতে ভিডিও কল হবে না অডিও কল হবে অডিও হবে তুমি শুধু আমার বেশি প্রশংসা করছো তোমার করার সুযোগ দেওনি তুমি অনেক সুন্দর তোমার এই জায়গা অনেক সুন্দর ফিগার নিয়েই পড়ে থাকলো আর কিছু আর বলবে না হ্যাঁ না ফিগার অনেক সুন্দর চেহারা অনেক সুন্দর এত বড় টল ফিগার আমি আমার লম্বা মেয়েদের পছন্দ বেশি হ্যালো হ্যালো শুনছি তুমি অনেক লম্বা না তারপরে অনেক ভালো লাগছে মানে অনেক ভালো হবে ওগুলো তো ছিল এবার এনে রাখবেন আমি যখন যাব তখন রাখবেন আর আমরা এবার লং টাইম একটু সময় কাটাবো যাতে আমার আরো বেশি ভালো লাগবে আসলে কি আপনাদের কিছু ছিল না আমার একটা খুব নার্ভাস হচ্ছিলাম যদি কোনো ভুল হয়ে যায় যদি কোনো ভুল হয়ে যায় একটা মানে আমি মানে যেহেতু কোনো প্রোডাকশন ছিল না আমি বারে বারে ভাবছি যদি কোনো ভুল হয়ে যায় যদি কোনো ভুল হয়ে যায় একটা টেনশন মাথায় কাজ করতেছিল আর ওটা থাকলে আরো বেশি রিল্যাক্স করতে পারবো না তারপরেও তুমি তো আমার সুযোগ দিচ্ছ

হ্যাঁ সেটাই কালকে একটা বুদ্ধি করবানি আগের থেকে ফেলে রাখবেনি বলবানি যে চাঁদের পাল্টায় দাও না কেন চাঁদের ডেলি বা বলে বলেছিল

আমি ভাবছি এরপরে তোমার তোমার পা দিয়ে আমি আমার ধরতে দেরি আমাকে ধরতে দেরি আর আমার কাছে যাইতে দেরি হয়নি আমার এতটা কারেন্ট এর মতো আমি চলে শেষ ও হ্যাঁ এখানে ঢুকেই আমরাও যে আগের দিন আলাপ করে নিচ্ছিলাম না এই জন্য ঠিক আছে আমাদের বয়সের ব্যবধান আছে কিন্তু জুতোই ভালো আমার তো মনে হলো না যে কোনো ব্যবধান আছে ঠিক হ্যাঁ কোনো ব্যবধান বলে মনে হলো না কিন্তু ও অনেক আমি আপনাকে আমার এখনো মনে হচ্ছে যে কেমন হচ্ছে আমার সার মস্ত শরীর হচ্ছে অনেক মজা মানে মজা তা কি বলবো মানে অনেক সুপুরি একদম যা ছিল তার থেকে আমার বেশি ধারণা হইলো তাই যখন তোমার ই ফ্রি হবে না হম ফ্রি হবে তখন তোমার ওটা আমি ভোরে দিয়ে দেবো

না মতো বলে আমার খুব ইচ্ছে তোমার তোমার গর্বে আমার একটা বাচ্চা তাহলে আমি খুব খুশি হব কারণ তুই জানো কেন তোমার হাইক ভালো তো যদি একটা ছেলে হয় সে প্রায় ছয় ফিটের কাছে হবে তারপরে ভালো পড়াশোনা করালে ভালো হবে না বলো আর আমি তোমার পাশে লজিস্টিক সাপোর্ট থাকলে তোমার বাচ্চা তো ভালো করো অনেক সুন্দর হবে এটা দেখায় সব কিছুতেই তোমার ভালো হবে আমারও তোমার দেওয়া অনেক অনেক ভালো তোমার নাও না একটা বাচ্চা করে আমার তো এখনো তো আমি শারীরিক ভাবে সুস্থ একটা বছর সময় লাগবে না আগামী তুমি যখন হও তখন আমি তোমারে হোম ফিল্ম মধ্যে ফেলবো কেন আমার বাচ্চার মা হয়ে যদি তোমারই বাচ্চা আর জন্য তুমি অসুস্থ হও তাহলে লাভ অসুস্থ থাকতে হবে মা হতে সুস্থ থাকতে এখন যেমন তোমার তুমি যখন আমার বাচ্চার মা হবো তখন তো আর আর তোমার ভিতরে পার্থক্য কি বলো তোমার পর আমার অনেক মায়া থাকবে না আমার একটা অনেক মায়া জন্মায় গেছে আমি বোঝাতে পারছি কিনা জানিনা আমার তো একটা মেয়ে আমার কিন্তু একটা মানে একটা বারের কিন্তু আমার দ্বিতীয়বার ভাবতে হচ্ছে না যে আমি নিবো না আমার আমি এক সেকেন্ডে ভাবতে পারতেছি যে আমি নিবো আমি প্রস্তুত আমার কাছে একটা সারা জীবন থাকবে আমি আপনাকে সত্যি অনেক ভালোবেসে পেয়েছি আর যেখানে দুটো তো মনের মিল হয়ে যায় সেখানে আসলে আমি মানে রনি শীতে আমি ডিফিল করি কিন্তু আজকে দিন আমার কাছে কোনো বাধাই মনে হলো না আমি এতটা এক্সাইটমেন্ট আমি এসেছি এতটা উচ্চিত্র বলা আমি খুব ফ্রিদি মিশছি এতটা ফ্রি আসলে আমি রনিশীতে কখনো মিশিনা আমি না খুব চিৎকার করি আমার কিন্তু আপনার বাসায় যে আমি চিৎকার করতে পারি নাই